গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে 11:30। আজ হচ্ছে জানুয়ারি 2 তারিখ। টিপটপ বিশাল বড় পড়া হয়ে গেছে। জানুয়ারি 2 তারিখ, আজকে থেকে ছেলে মেয়ের স্কুল খুললো। নিঃশ্বাস নেওয়ারও সময় পাচ্ছি না আমি। তার মধ্যে ছেলেকে স্কুল থেকে দিয়ে আসছি, দেখি পূর্ণিমার মা এসে বলছে কি, বৌমা আজকে পূর্ণিমা আসতে পারবে না। কেমন মাথায় মানে বজ্রাঘাত পড়ে বলো। বাসন কোসন সব পড়ে রয়েছে অর্ধেক। যা ঠান্ডা আজকে সকাল থেকে, কুয়াশা ভর্তি, এত বিচ্ছিরি ওয়েদার, মানে জল কেন আগুনের পাশেও দাঁড়ানো যাচ্ছে না, এমন কাঁপুনি উঠছে। যা হোক, বাবা অফিসে চলে গেছে সকালবেলায়, তাকে খাইয়ে, বড় বাচ্চা উনি আমার, বড় বাচ্চাকে খাইয়ে দাইয়ে পাঠালাম। পাঠিয়ে তারপরে দুটো ছোটো বাচ্চার পেছনে লাগলাম, লেগে রেডি করে দিয়ে ঠিয়ে এলাম ওদের। এবার এসে মশলা কয়েকটা বেটে রেখে দিলাম। আমি তো ফ্রিজের মধ্যে আগে থেকে মশলা বেটে রেখে দিই, তোমাদের বলেইছি, আরও একবার বললাম, তাও একই কথা। এবার আস্তে আস্তে কাজ সারি, মানে কোথা থেকে শুরু করবো কিছু বুঝতে পারছি না। আমার ঘরদোরের অবস্থা দাঁড়াও দেখো, দেখো কি অবস্থা। মেয়ে আবার বড় খাট থেকে এসে এই খাটে শুলো, বললো মা আমাকে 8:30টায় ডেকে দেবো। আমি বলছি, এত ঠান্ডা ওয়েদার, আবার হ্যাঁচো ম্যাচো শুরু হবে, থাক বলছে যখন শুক। এই দেখো আমার সোফার অবস্থা সঙ্গীন, তারপরে যেখানে সেখানে যা তা, খাটের অবস্থা দেখো আমার কি অবস্থা খাটটার। ঘরের মধ্যে মেয়ে আবার পাউডার ফেললো, জুতোটা পরলো তো, জুতোটা পরে একটু পা ঘামে বলে পাউডার দিয়ে নেয়, পাউডার দিয়ে নিল। যে অবস্থা আমার এখন, আমি যে কোথা থেকে শুরু করব আমি কিছুই বুঝতে পারছি না। কাজ সারি চটপট। হ্যাঁ দেখো চিকেন রান্না করে রেখেছি, এখন মিক্সিতে ঢুকাবো। আর এখানে এই যে সর্ষে বেটে রেখে দিলাম, এই দেখো। আর আমার এই যে খয়রা মাছ, জ্যান্ত খয়রা নদীর, এই দেখো নদীর খয়রা মাছ করলাম বেগুন দিয়ে একদম ইলিশ মাছের মতো করে। সব হয়ে গেছে, শুধু ঘরটা মুছবো, মুছে স্নান করব, করে পুজো করবো। আজকে পুজো হয়নি, সকাল থেকে যা ওয়েদার ছিল আমি পুজো করে উঠতে পারিনি। আবার সকালবেলা জল ঢেলে গায়ে মরবো, শুধু বাসি নাইটিটা ছেড়ে রান্নাঘরে ঢুকে সেই কাজ করছি। ঘর তার আগে তো সকালবেলা আমি জানোই তো একবার মোছা হয়ে যায়। সকালে যদি জানতাম পূর্ণিমা আসবে না, ভালো করে সব মুছে ফেলতাম গো। এই দুর্ভোগ আমার কপালে হতো না।
চলে এসেছি ছেলে স্কুলে। গার্জেনদের বহুত ভিড়, কেননা আজকে প্রথম দিন তো, সব ধরো স্টুডেন্টরা এসছে, মানে বিশাল ভিড়। এবার টোটো পেয়ে গেছি, বাড়ি চলে গেছি। ছেলেকে বাড়িতে রেখে খাইয়ে মেয়েকে নিতে চলে এসেছি। 4:30 বাজে, ছুটি হয়ে গেছে দেখছি। আর মাথার চুলগুলো একদম ভেজা, অবেলায় স্নান করেছি, পূর্ণিমা আসেনি, আমার একেবারে লেজে গোবরের অবস্থা।
দেখো মেয়েকে এখন নিয়ে এলাম, এটাকে বাড়িতে রেখে গিয়েছিলাম, তালা দিয়ে রেখে গিয়েছিলাম, তুই শুয়ে থাক একটু, খাইয়ে দাইয়ে তারপরে নিয়ে গিয়েছিলাম, এই খাইয়ে দাইয়ে রেখে গিয়েছিলাম। সারাটা দিন আজকে আমার কি ছুটোছুটি, বাপরে বাপ। পূর্ণিমা আসেনি, সেই রাতের বাসন, সকালে জলখাবারের বাসন, রান্নার বাসন এক করে মাজলাম। মানে কি যে গেল মাথার ওপর দিয়ে, শুধু রাস্তার, মানে একবার রাস্তা একবার বাড়ি। এটাকে নিয়ে এলাম, 3:30টার সময় ছুটি হলো। এই দেখো এখন বলছে কি, ও মা আমাকে একটু মাংস ভাত খাও, আর দিয়ে সঙ্গে বললাম খাই দিই তাহলে।
এবার ইনি বলছে কি, ওমা একটু মাংস ভাতটা তুমি মেখে দেবা, তোমার হাতের মাখা খেতে খুব টেস্ট লাগে। আর তাহলে এখন মেখে ওকে থালাটা দিয়ে বসিয়ে দিই না, স্যার আসবে আবার 5:30টার সময়, স্যার এসে তারা দাঁড়িয়ে থাকবে, সায়েন্সের স্যার আসবে, ও মানে অঙ্ক স্যার। এখন ওই জন্য আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিই, আমি শোবো, আমি আর পাচ্ছি না, আমার পিঠটার যন্ত্রণায় পুরো ফেটে যাচ্ছে, চলছে সেই সকাল থেকে, আর যা ঠান্ডা পড়েছে, ওরে বাপরে বাপ। কানটা ঢেকে নে তুই।
দিয়ে পুরোটা যখন আমি দেখলাম তখন ভাবলাম ও এটা তো
এই দেখ,
এই দেখো ভাই এসছে সন্ধ্যেবেলায়, সায়েন্সের স্যার এসে মানে অঙ্ক স্যার এসে অঙ্ক টঙ্ক করিয়ে গেল, এখন আবার গানে যাবে উনি।
কি গো, এটা একটু লুজ লুজ করে কেন খাচ্ছ?
আর এই যে ইনি আমাকে ইয়ে প্রসাদ দিতে এসছে, পিসি নিয়ে এসছে আমার জন্য ইস্কনের প্রসাদ।
দাঁড়াও আমি বেঁধে দিচ্ছি, দাঁড়াও।
এখন চলে যাচ্ছে, তাই ভালো করে প্রোটেকশন নিয়েই যেতে হবে, যা ঠান্ডা পড়েছে। এই দেখো, আমি বলছি ভাই ভালো করে সব বেঁধে ছেঁধে
বাবা আমার বাড়িতে
না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে।
যা। মলাট লাগা লাগছে, পিঠ তো আমার গেল বেঁকে, পিন ফুরিয়ে গেছে, দিয়ে আসুক দেখবো পিন কোথায়। এতগুলো বইয়ে মলাট লাগালাম, চা করতে যাই, এখন এগুলো বাকি রয়েছে, 4টে বই বাকি রয়েছে, খাতা আছে, খাতা বাকি রয়েছে।
আমি তোমাকে।
রাত 10টা বেজে গেছে, 10টা 20-25 বাজে। ছেলের সব বই খাতাগুলোতে মলাট দিলাম, পিঠ মিট আমার মানে আর নেই। মেয়ে গান গেছিলো, গান থেকে যখন মেয়ে এলো তখন বাজে 10টা বাজতে 5। এত খিদে পেয়েছে কথা বলতে পারছি না, মানে ঘরে খাবার থেকেও খেতে পারলাম না সময়ের অভাবে, খাবারটাও জুটলো না ঠিক মতো, মানে খাবারটা জুটাতেই পারলাম না, এমন অবস্থা। দিয়ে এই পিসি সে দেখো মায়াপুরের ইস্কনের এই যে প্রসাদ দিয়ে পাঠিয়েছে, ভাইকে দিয়ে খিচুড়ি পাঠিয়েছে সমস্ত সবজি দিয়ে। আর এখানে যে পালং শাকের ঘ্যাট, ঘ্যাটটা তো কালোই হয় যে কোনো ঠাকুরের অনুষ্ঠানে, কারণ লোহার কড়াইয়ে রান্না। আর এটা তো আমার। আর এইটা হচ্ছে কি ফুলকপি টপি সব কিছু দিয়ে একটা তরকারি করেছে, সবই নিরামিষ। আর আমার ভাত তরকারি ডাল, ও ডাল পাঠিয়েছে, দেখো ডালটা দিয়ে বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। কিসের ডাল আমি বুঝতেই পারছি না, কারি পাতা দিয়েছে এইটুকু জানি। মায়াপুরে যা কিছু সব বেশিরভাগ জিনিসেই কারি পাতা দেয়। আর আজকে আর কথা বলতে পারছি না, দাঁত কাঁপছে, এত ঠান্ডা পড়েছে। ছেলেটা আমার ঘুমিয়ে পড়লো, না খেয়েই ঘুমিয়ে পড়লো। আমি ডাকবো না তো, এখন গিয়ে ডাকলাম, বাবি একটু খাবি? বললো না, মাথা যন্ত্রণা করছে, আমি ওষুধ খাওয়ালাম ওকে। অ টাইমে খেয়েছে না আজকে, 4টের সময় খেয়ে উঠলো। ওর একটু টাইমের দিক থেকে ওদিক হলেই ওর মাথা যন্ত্রণা করে, গ্যাস হয়ে যায়। এই আজকে টাটা, আসছি। ভালো লাগলে তাহলে কী করতে হবে, লাইকটা করে দিও। টাটা।